আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। সো ভিউয়ার্স, এটা আমরা সবাই জানি, যত্নে রত্ন মেলে। আপনি আপনার রেসিং পিজনকে যদি সঠিক যত্ন করতে পারেন তাহলে অবশ্যই আপনি এখান থেকে রত্ন পাবেন। প্রতি মাসে আপনি আপনার কবুতরের পিছনে হাজার হাজার টাকা খরচ করছেন, কিন্তু আপনি সঠিক রেজাল্ট পাচ্ছেন, অর্থাৎ ডিম বাচ্চা কি সঠিকভাবে আপনি করতে পারছেন আপনার কবুতর থেকে? আপনার সমস্যাগুলো কোথায় এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে ভিউয়ার্স, কারণ অনেকে কবুতর লালন পালন করছেন, কারো কবুতর ডিম দিচ্ছে না, ডিম দিলেও ডিম জমছে না, অনেকের একটা ডিম জমছে একটা ডিম জমছে না, আবার অনেক সময় দুইটা ডিম জমছে কিন্তু ডিমের মধ্যে বেবি মারা যাচ্ছে। এটার জন্য আমাদের করণীয় কি এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব। আলহামদুলিল্লাহ লফটে বর্তমান আমার পনেরো থেকে ষোলোটা বেবি রয়েছে। আলহামদুলিল্লাহ আমি কিন্তু সফল, সঠিকভাবে আমি ব্রিড করতে পারছি। এখন এই বিষয়গুলো আমি আপনাদের মধ্যখানে শেয়ার করব যে কিভাবে আপনারা কবুতর থেকে সঠিক ব্রিড নিতে পারেন। সর্বপ্রথম কথা হচ্ছে বাজারের সেরা খাবারটা কবুতরকে দিতে হবে। যদি আপনি পেট পুরে রানিং পেয়ারকে খাবার খাওয়াইতে পারেন তাহলে অবশ্যই তারা দুইটা ডিম দিবে, দুইটা ডিম থেকে আপনি বেবি পাবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিউয়ার্স। কবুতর আপনার কাছে কিন্তু ব্র্যান্ডের শার্ট চায় না, ভালো জুতা চায় না, তারা আপনার কাছে খাবার চায়। সো যখন আপনি উন্নত মানের খাবার দিতে পারবেন, তারা পেট পুরে যখন খাবে তখন এই কবুতর থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট ব্রিড পাবেন। অনেক সময় কবুতরের পেটে কৃমি থাকে, কৃমি যদি কবুতরের পেটে থাকে আপনি যত মানের খাবারই দেন না কেন, যত ভালো মানের আপনি খাবার দেন না কেন, ওষুধ দেন না কেন, সাপ্লিমেন্ট দেন না কেন, কোনো কিছুতে কাজ হবে না। গত ভিডিওর মধ্যে সেটা আমি কিন্তু জানিয়েছিলাম ভিউয়ার্স। সো কৃমি অবশ্যই আপনার দমন করতে হবে, কৃমি কোর্সটা করিয়ে রাখবেন। অনেক সময় দেখা যায় যে ই সেল আমরা দিই, কিন্তু ই সেল প্রতি মাসে আমরা কতটুকু দিব? প্রতি মাসে আমরা তিন দিন দিব, প্রতি লিটারে ওয়ান এম এল করে এক থেকে তিন দিন দিবেন। এরপরে কবুতরকে ক্যালসিয়াম দিতে হবে, ক্যালপ্লেক্স আছে, এই ক্যালপ্লেক্সটা দিতে পারেন, টু এম এল করে দিবেন, এক থেকে তিন দিন দিতে পারেন, পাঁচ দিন পর্যন্ত আপনারা এটা কন্টিনিউ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর অবশ্যই ভালো মানের গ্রিড দিতে হবে। আমি অসংখ্য ভিডিওর মধ্যে বলেছি ভালো মানের গ্রিড দেন, কবুতরকে যখন ভালো মানের গ্রিড দিবেন এই ধরনের কোনো সমস্যা আর থাকবে না। যদি কন্টিনিউ আপনারা এক এক পেয়ার থেকে বাচ্চা নেন কয়েকবার করে তাহলে অবশ্যই রেস্ট দিতে পারেন। রেস্ট দিয়ে আবার আপনি জোড়া দেন, দেখবেন যে এই সমস্যাগুলো আর থাকবে না ইনশাল্লাহ। সো রানিং পেয়ারের এইভাবে আপনি যত্ন করতে পারেন। আর গরমের ভিতরে অবশ্যই সপ্তাহে এক দুই দিন গোসল করান, দেখবেন যে ধরনের কোনো সমস্যা আর থাকবে না। আজ থেকে দুই বছর আগে আমি আমার কবুতরকে যে পরিমাণে মেডিসিন দিতাম সেখান থেকে কিন্তু আমি সরে আসছি। এখন ওইভাবে মেডিসিন আমি দিই না, আমি আমার কবুতরকে ন্যাচারাল রাখার চেষ্টা করতেছি। সো যখন কবুতর ন্যাচারাল থাকবে তখন ওইখান থেকে ভালো প্রোডাকশন ইনশাল্লাহ পাবেন। তবে যেহেতু খাঁচার মধ্যে আমরা কবুতর লালন পালন করতেছি তাহলে ওদেরকে সঠিকভাবে ক্যালসিয়ামের সাপোর্ট দিতে হবে, ভিটামিনের সাপোর্টটা দিতে হবে, সব কিছু সাপোর্ট দিতে হবে। এখন আমি যেটা করছি সেটা হচ্ছে খাবারের মাধ্যমে কবুতরের শরীরের ঘাটতিটা পূরণ করার চেষ্টা করছি। সো আপনি যদি খাবার দিয়ে এটা করতে পারেন তাহলে আপনার বাড়তি এত মেডিসিনের প্রয়োজন নাই, যতটুকু না দিলেই নয় ততটুকু দিতে হবে। যে ওষুধগুলোর কথা আমি বললাম এগুলো আপনারা কন্টিনিউ করতে পারেন, দেখবেন যে ইনশাআল্লাহ রানিং পেয়ারগুলো ভালোভাবে তারা ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। এরপরেও যদি কোনো সমস্যা হয় আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আমার তো নাম্বার রয়েছে ডিসক্রিপশন এবং ভিডিওতে।
ইনশাআল্লাহ আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। অনেক সময় দেখা যায় যে একজোড়া কবুতর কন্টিনিউ ডিম বাচ্চা করছে, এবার কি হয়েছে, একটা বাচ্চা মারা গেছে ডিমের মধ্যে, নষ্ট হয়ে গেছে ডিমটা। সো এটা কিন্তু স্বাভাবিক, যদি কন্টিনিউ এটা হইতে থাকে, একটা বাচ্চা মারা যাচ্ছে, একটা ডিম নষ্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কবুতর দুইটাকে আলাদা করবেন, ভিটামিন ক্যালসিয়াম যেগুলো দেওয়ার কথা বললাম এইগুলা দিবেন, ভালো মানের খাবার দিবেন, উন্নত মানের গ্রিড দিবেন। এইগুলা যদি কন্টিনিউ করতে পারেন দেখবেন যে ইনশাআল্লাহ কবুতরের যে সমস্যাগুলো ছিল এই সমস্যাগুলো আর থাকবে না। কবুতরের দুইটা ডিম থেকে দুইটা বেবি ইনশাআল্লাহ পাবেন। যত্ন করেন, ইনশাআল্লাহ রত্ন মিলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।